বাংলাদেশটা ইদানিং কেন যেন পাগল দিয়ে ভরে গেছে, কথা কন ঠিক কেনা? দুনিয়াটা কেন যেন ধীরে ধীরে পাগলের আমদানি, একেবারে বাংলাদেশটা বেশি আমদানি। বাংলাদেশে কয়েকদিন আগে একজন বাউল, আহা, এই নব্বই পার্সেন্ট মুসলমানের দেশে এই বাউলেরা গান গায়। এটা আদিযুগ থেকে বাউলের গান গ্রামগঞ্জে হয়েছে, কবির গান, বাউলের গান হোক, এটা সময়ের অনেক আগ থেকে হয়েছে। যারা বাউল গায়ক হয় মনে রাখবেন, তারা কিন্তু অল্প শিক্ষায় শিক্ষিত হয়। আর এই বাউল গানের ভক্তরা খুব শিক্ষিত মানুষেরা হয় না। দেখবেন সিনেমা হলের নায়ক নায়িকাদের অভিনয় যারা সবসময় দেখে, তারা কিন্তু হায়ার কোয়ালিফিকেশন মানুষ না, এই মোটামুটি একটু মিডিল পয়েন্টের মানুষগুলোই এগুলো ভক্ত বেশি হয়। অভিনয় মানে কি? অভিনয় অভিনয় মানে তো মিথ্যা, কথা কন ঠিক কেনা? এ ভাই সবাই আওয়াজ দিয়ে বলেন, এই এই কোরআনে যা কিছু আছে, এই কোরআনে ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত, তিরিশ পারা কোরআন, এই কোরআনের ভিতরে একশত চোদ্দটি সূরা, সবাই বুকে হাত দিয়ে বলেন তো, এটার ভিতরে কোনো অভিনয় না বাস্তব? আসতে বলেন না, জোরে কন। এই কোরআনের একটা আয়াত কারো বুকে ক্ষমতা থাকলে বলেন, এই আয়াতের পরিবর্তন ইমানের থাকবে? এই কথা যদি কেউ বলে পিঠের চামড়া থাকবে? কথা কন ঠিক কেন? আজকে সেই বাউল নামের একজন গায়ক, নাম তার আবুল সরকার, ওই কোরআনের একটা দামি সূরা, যেটা সব থেকে শেষ সূরা, ওই সূরার আয়াতটা পড়তেছে, গান বলতেছে আর বলতেছে আল্লাহ নাকি কোরআনের নাসার আদেশ দিছে। দেখছেন ভাই, কোরআনে নাকি নাসা নাসির আদেশ আছে। বলছে কেন? বলে কুল আউযু বিরাব্বিন নাস, আবার বলছে মালিকিন নাস, আবারও নাস, ইলাহিন নাস, আবারও ডবল কইছে নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু। এটা তো আমি এইভাবে বললাম, ওই কইছে আল্লাযী ইউওয়াসবিসু ফি সুদুরিন নাস, ফির কয় মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে নাস কয়টা? কুল আউযু বিরাব্বিন নাস একটা, হিসাব করেন না কেন? একটা। কুল আউযু বিরাব্বিন নাস হিসাব করেন, আমি কই। তা কুল আউযু মালিকিন নাস কয়টা? ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কয়বার? ওই কোরআন শরীফের আয়াত দেখাই দিয়ে কয় কোরআনের নাসের কথা আছে, নাচ নাচতে হবে। এটা কোরআনের আয়াতের সূরা নাসে পাঁচ জায়গায় নাচের কথা আল্লাহ বলছে। কিন্তু বলেন তো সবাই, এটা কি এই সূরা কি নাসার কথা বলছে? একটু জোরে কোন আল্লাহু আকবার।
কোরআনের এই দুই সূরা কুল আউযু বিরাব্বিন নাস আর কুল আউযু বিরাব্বিল ফালাক, যায়া খুলে দেখবেন এই দুইটা সূরা আল্লাহ তাআলা নাজিল করছেন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। তৎকালীন সময় মক্কার কাফেরেরা জাদু করেছেন, আল্লাহ রসুলের একটা দাড়ি দিয়ে জাদু করেছেন। এই জাদুগুলোকে নষ্ট করার জন্য আল্লাহ তাআলা এই দুইটা সূরা নাজিল করেছেন। এই দুইটা সূরা ওসিলা করে আল্লাহ তাআলা আমার নবীকে ধীরে ধীরে সুস্থতার নিয়ামত দান করেছেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। আর এই বাউলের বাচ্চা কয় কোরআন শরীফ নাকি আছে আল্লাহ তাআলা নাসের কথা, আর এটা বর্তমান সাপোর্ট করেছে। আমি বলবো না কারো দর্শক দেবো না, কারো আমি দালালিও করার জন্য আসি নাই। তবে একটা কথা বলবো, আমরা যে দলের মানুষে হোক না কেন, সে যত বড় নেতা হোক, আর শেখ হাসিনাই হোক, আর খালেদা জিয়াই হোক, আর জামাতের আমির হোক, আর জাতীয় পার্টির নেতা হোক, আর ইসলামী আন্দোলনের নেতা হোক, যারা ইসলামের বিপক্ষে কথা বলবে, আমরা হক্কানি উলামায়ে কেরামেরা তাদের প্রতিবাদ জানাবো। কথা বলেন ঠিক কিনা? আমরা তাদের প্রতিবাদ করে তুলব। আজকে বাংলাদেশের একটা জাতীয়তাবাদী দলের সব থেকে বড় দলের নেতা, যিনি বিএনপির মহাসচিব, আজকে এই বাউল নামের গায়কটা এত বড় নাফরমানি করার পরও এই বিএনপির মহাসচিব ফখরুল আলমগীর এই বাউলের পক্ষ নিয়ে তিনি কথা বলেছে, বাংলাদেশের বিশ কোটি মানুষের হৃদয় রক্তকরণ হয়েছে। হাত তুলে বলুন ঠিক কিনা? আরো জোরে বলুন ঠিক কিনা? বাংলাদেশের ফখরুল ইসলাম আলম, বাংলাদেশের এই কোরআনের মাহফিল থেকে আমরা তার প্রতিবাদ জানাই যে আপনি ভালো করে শোনেন, আপনি জানেন যে তিনি কি কথা বলেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা বাংলাদেশের মানুষ ওলামায়ে কেরামের কোন দলের বিরোধিতা নয়, আমরা কারো বিরোধিতা করার জন্য আসি নাই। আমরা বলতে চাই আপনি রিসার্চ করে কথা বলবেন, কারণ আপনি একটা বড় দলের মহাসচিব। কথা বলেন ঠিক কিনা? কারণ আমরাও তো আপনাদেরকে অনেক ভালোবাসি। কথা কন ঠিক কিনা? বেজার হচ্ছেন? একটু জোরে বলেন, কথা বলা দরকার আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই বাউলের বাচ্চা কি বলছে জানেন? আর একটু দুই একটা শোনাই। সে বলছে আল্লাহর নাকি এক দুই কথা। কথাটা শোনেন, আল্লাহর নাকি এক মুখে দুই কথা। আল্লাহর নাকি মুখ না হুক, আল্লাহর নাকি আগাও নাই, আল্লাহর নাকি পাশাও নাই, আল্লাহর নাকি কথায় কোনো আগা গোড়ায় নাই। এগুলো এই বাউলের বাচ্চা গানের মধ্যে তালে তালে এই তোলা বাজায় আর এইভাবে টুং টুং করে মানুষের কাছে কয়। ওর আবার হেকারি দেওয়ার জন্য মাঝখানে একটা ভক্ত আছে, কয় সুবহানাল্লাহ, কথা কন ঠিক কেনা? এগুলোর সাপোর্ট যারা করবে তারাও নাফরমান। কথা কন ঠিক কেনা? ইসলামের বিদ্বেষী যারা তারা কাফের। আল্লাহকে নিয়ে ইতিপূর্বের কোন নাস্তিকেরাও এমন খারাপ মন্তব্য করে নাই যেই মন্তব্য বর্তমান সময়ের নাফরমানেরা করতেছে। এদের প্রতিহত বাংলার জমিনে করার দরকার আছে না নাই? কারা কারা একমত হাত তুলে দেখান, দেখান। এই যুবক ভাইয়েরা হাত তুলেন, দুই হাত উঁচু করে আল্লাহু আকবার বলে দেখান। দুই হাত উঁচু করে একটু আল্লাহু আকবারের তাকবীর দেন, জোরে বলেন আল্লাহু আকবার। ভাইজান আমার, বান্দার বন্ধুরা আমার, বাংলাদেশের আলোচিত সমালোচিত সমালোচিত একজন বক্তা, নাম তার মুফতি গিয়াসউদ্দিন আত-তাহিরি। বিভিন্ন মানুষ তার ভক্ত। লোকটার চেহারাও ভালো, কণ্ঠও ভালো, কিন্তু ছেলেটা বেদাতি। কথা কন ঠিক কেনা? এই জন্য কথাটা বললাম, শুনে নেন। আজকে বাংলাদেশের এই তাহিরি নামের ছেলেটা একটা লাইফের মধ্যে জানিয়ে দিয়েছে বাংলাদেশের প্রায় তিনশো আসনেই নাকি ইলেকশন করবে। তো সাংবাদিকেরা ডাক দিয়ে বলেন, তাহিরি ভাই, আপনি তো বাংলাদেশের একজন বড় ভাইরাল বক্তা, আপনার নাম শুনলে সবাই দেখার জন্য আসে, কারণ আপনি তাহিরি বললে আপনাকে বললে মানুষ এক ডাকেই ছেড়ে। তা আপনি এবার কোরআনের মাহফিল বাদ দিয়ে ইলেকশনের মাঠে কেন আসলেন? বলে আমি সুন্নি সম্প্রদায়ের পক্ষ থেকে আমি ইলেকশন করব। ভালো কথা, তাহলে আপনার মার্কাটা কি? আপনার মার্কাটা বলেন। তিনি একবারে এক বাক্যে বলেছেন, আমার মার্কার নাম হচ্ছেন জিলাপি। ওর মার্কার নাম কি? একটু জোরে কন, আরো জোরে। পাগলা তিতা মেটা বোঝে না, পাগলার জিলাপি দিও না। যে পাগলার সেন্স নাই ও পাগলার জিলাপির মিষ্টি কেমনে বুঝবে? কথা কন ঠিক কেনা? বাংলাদেশে এত মার্কা আছে, তাহিরির মার্কা নাকি জিলাপি মার্কা? জিলাপি কি সোজাসুজি না পেঁয়াজ? একটু জোরে কন, জিলাপি কি সোজাসুজিটাই মজা না পেঁয়াজ? এমন প্যাঁচ, জিলাপির প্যাঁচ খোলাই মুশকিল। কথা কন ঠিক কেনা? আজকে এই তাহিরি নামের বক্তা, তার মার্কা হলো জিলাপি মার্কা। ভোট দিবেন? কারা কারা দিবেন হাত তুলে দেখেন। একটাও ভোটার নাই। আল্লাহু আকবার, একটু জোরে কন আল্লাহু আকবার। এই জন্যই তো আমি বেছে ফিনেই বললাম, আমার বিরল থানার মানুষেরা ইসলাম প্রেমিক মানুষ, এদের কাছে কোনো বেদাতি, কোনো ভণ্ডামি এই বিরল থানায় জায়গা নাই। বিরল থানা হচ্ছেন হক্কানি ওলামায়ে কেরামদের জায়গা।
কথা বলেন ঠিক কেনা? এই বিরল থানার ওলামায়ে কেরাম, আপনাদের কাছে এই ভাইগুলোকে আমানত রেখে গেলাম। আমাদের এই সাধারণ ভাইগুলো আপনার ইসলামকে খুব ভালোবাসে। এখানে অনেক ভাই আছে তারা ওলামায়ে কেরামকে বিশ্বাস করে, ওলামায়ে কেরামকে ভালোবাসে জীবনের থেকেও। আপনাদের এই বিরল থানার আলেম ওলামাদেরকে আমি অনুরোধ করে যাই, এই সমস্ত যুবকদেরকে আপনারা ভালোবাসায় আগলাই রাখবেন। এরা ইসলামের পক্ষেই থাকবে, ইসলামের বিপক্ষে যারাই কথা বলবে এরা এদের কাছে নিয়ে শক্তি নিয়ে আমরা মাঠে নামবো, আমরা তাদের সামনে নিয়ে কাজ করবো। জোরে বলো ঠিক কেনা? আল্লাহ যেন কবুল করেন, একটু আমিন কর। আজকে সেই বাংলাদেশের তাহিরি নামের এই ভণ্ড সেই বাউলের পক্ষ নিয়েছে, নাউজুবিল্লাহ। যারা অপরাধ করবে তাদের সাজা পাইতেই হবে, অপরাধীদের সাজা বাংলার জমিনে হবেই হবেই। জোরে বলুন ঠিক কেনা? আজ হোক আর কাল হোক, অপরাধীদের সাজা বাংলার জমিনে চাই। কারা কারা চাই একটু হাত তুলে আল্লাহু আকবার বলে দেখাই, একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, টুপি থাকলে, পাগড়ি থাকলে, পাঞ্জাবি থাকলেই শুধু ইমানদার ভাবা যাবে না। ইমানদার হলো ভিতরে একটা পার্সোনাল ব্যাপার, ইমান কিন্তু বাহিরে দেখা যায় না, ইমান একটা পার্সোনাল ভেতরের জিনিস। আল্লাহ তাআলার কোরআনে বলছেন, আমিনু কামা আমানান নাস, ইমান আনো এমন ইমান, সাহাবায়ে কেরাম যেমন ইমান এনেছে তেমন ইমান আনো, জীবন চলে যাবে। সাহাবায়ে কেরামেরা ইমান কোনোদিন তাদের দিল থেকে বিদায় দেয় না।